বাইরে এত পরিমাণে গরম পড়ছে, আর এর ভিতরে যদি এরকম একটা ঠান্ডা ড্রিঙ্কস হয় তাহলে আর কি লাগে বলেন দেখি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Mint Lemonade. তো এই রেসিপিটা কার কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আজকে আমি আমার আম্মুর চ্যানেলে এই রেসিপিটা দিচ্ছি, যেহেতু আমি বানাইলাম তো আম্মুকে বলছি যে আমি বানাচ্ছি, যেহেতু আমি ভয়েসটা দেই, তুমিও পাশে থাকো, তো এর জন্য আমি ভয়েস দিচ্ছি।
হুম হুম
আর এই তো এখানে দেখতে পাচ্ছেন পুদিনা পাতা নিয়েছি, লেবুর রস, চিনি, লেবু, ও তারপরে চিনি, তারপরে হচ্ছে লবণ রয়েছে, পানি রয়েছে।
লেবুর রস দেওয়া হলো,
আর এই মিন্ট লেমনেডটা এত মজা লাগে, স্প্রাইট আর হচ্ছে এখানে পুদিনা পাতার যে একটা ফ্লেভার আসে লেবুর রসের সাথে, এত মজা, খুবই মজা।
চিনি,
আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা এটা।
হুম
তো এখন আম্মু আপনাদের সাথে কথা বললো।
তো এখানে বিট করে নিচ্ছে, এখন ব্লেন্ডারে বিট করে নেওয়া হচ্ছে। আর এটা বিট করার পরে কেমন হয় তো সেটাও আপনাদের সঙ্গে চলুন শেয়ার করা যাক। তো একটা লেবু দিয়ে গ্লাসের সাইড সাইডটাতে লাগিয়ে নেওয়া হচ্ছে। তো দুইটা গ্লাসে যেহেতু পরিবেশন করা হবে তার জন্য দুই গ্লাসে লেবুটা লাগিয়ে নেওয়া হলো। আর এখানে আমরা একটা পিসে কিন্তু চিনি নিয়েছি, চিনিটা কিন্তু গ্লাসের গায়ে মুখে লাগিয়ে নিচ্ছি একটু সৌন্দর্য করে সাজিয়ে নেওয়ার জন্য। গ্লাসটা পরিবেশন করব বলে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর এই তো এইভাবে আমরা চিনিটা লাগিয়ে নিলাম। তো এই তো সুন্দর করে গ্লাস দুইটা সাজিয়ে নেওয়া হয়ে গেছে। প্রথমে দুইটা পুদিনা পাতা দিয়ে দিলাম। আর এখানে হলো দুই গ্লাসে দুইটা করে দুই তিনটা করে পুদিনা পাতা আর তিনটা করে লেবুর পিস করে নেওয়া হয়েছে। তো তিনটা লেবুর পিস দেওয়া হলো। আর কিছু বরফ কুচি দিতে হবে। তো এখানে বরফ কুচি দিয়ে দেওয়া হচ্ছে, যেহেতু এটা ঠান্ডা ঠান্ডা আর এত পরিমাণে গরম, গরমের জন্যই কিন্তু এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করা। তো এই তো বরফ কুচি দেওয়া হয়ে গেছে। আর এখানে কিন্তু এখানে দিয়ে দেওয়া হলো পুদিনা পাতাটা রস করে নেওয়া হয়েছিল সেটা দেওয়া হলো। আর দুই গ্লাসে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সমান সমান করে নিয়ে নিয়েছি। আর এটা সুন্দর করে কিন্তু এখন পরিবেশন করা হচ্ছে। তো এখানে কিন্তু আমরা স্প্রাইট দিয়ে দিচ্ছি, এই যে স্প্রাইট দেওয়া হলো। আর দেখুন কি সুন্দর ফেনা ছেড়ে দিয়েছে। আর যেহেতু এর মধ্যে লেবু দেওয়া আছে, পুদিনা পাতা আছে, চিনি আছে, সব কিছুই একসঙ্গে দেওয়া আছে। আর এই জন্য কিন্তু এই যে দেখুন কি সুন্দর একটা ফেনা ছেড়ে দিল ও স্প্রাইট দেওয়ার কারণে। তো এখন আমরা গ্লাসটা খুব সুন্দর করে সাজিয়ে নিব। এই যে এখানে একটা পাইপ দিয়ে দিলাম আর এখন সুন্দর করে সাজিয়ে নিলাম। আর একটা লেবুর পিস দিয়ে দিব, দিয়ে সুন্দর করে গ্লাসটা সাজিয়ে নিলাম। আর দেখুন এই ঠান্ডা ঠান্ডা একটা ড্রিঙ্কস এতই সুন্দর লাগে আর খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো মেয়ে এই রেসিপিটা করলো আর আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। মেয়েও বললো যে মা তুমি তোমার রেসিপি চ্যানেলে দাও, খুবই ভালো হবে। এই তো আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। কে কে এরকম রেসিপি করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন তো। আর যারা করেন নাই তারা অবশ্যই বাসায় করে খেয়ে দেখতে পারেন, মাশাআল্লাহ দুর্দান্ত লাগে, খেতে খুবই ভালো লাগে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন আর অল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আর ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন আর আমাদের সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।